আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর bedroom set ডেলিভারি যাচ্ছে আমাদের RN FURNITURE থেকে। ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম হাবিব। দেখতে পাচ্ছেন খাটের সঙ্গে থাকছে একটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট ফুল বক্স খাট। খাটের সঙ্গে একটা ম্যাট্রেস থাকছে এবং বোর্ডের বিছনা সহ খাটের একটা সাইড বক্স থাকবে। Leg side head side same design থাকছে এবং দুই পাটে একটা আলমারি থাকছে, নিচে দুটো ডয়ার করা আছে আলমারির, একটা চেস্ট অফ ডয়ার আছে, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের নিচে সাব বক্স আছে এবং একটা পড়ার টেবিল চেয়ার আছে। সব মিলে এই প্রোডাক্টটা আট পিসের একটা bedroom set, আট পিসের একটা bedroom set ডেলিভারি যাবে ঢাকার বাইরে। এটা মূল্য আছে আমাদের কাছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁচাত্তর হাজার টাকা এই bedroom set টা নিতে পারবেন RN FURNITURE থেকে ইনশাল্লাহ। যারা এই আলমারি নেবেন না তারা এটা বাদ দিতে পারেন, বিশ হাজার টাকা কমে যাবে, পঞ্চান্ন হাজার আসবে তখন। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা ওপরে তাকাইলে RN FURNITURE পেয়ে যাবেন। Google Map ধরে চলে আসতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।